যেরকম আপনার লেবু দিলে যেরকম ছানা কেটে যায়, সেম সেরকম কিন্তু ট্যাঙ্কির ভিতরে হয়েছে। সবাইকে নমস্কার। আজকে আমরা water filter করতে এসেছি palashi. palashi থেকে আপনার টোটোতে করে মোল্লাপাড়া, জায়গাটার নাম গিরিধারীপুর, গোবিন্দপুর, গোবিন্দপুর মোল্লাপাড়া। তো এখানে আমরা ওয়াটার ফিল্টারটা করব। আমরা পূর্বেই কিন্তু আপনার পলাশীতে ওয়াটার ফিল্টারের সিস্টেমটা করেছি, তার ভিডিও রেখেছি। তো তারপরে কিন্তু আপনার আরও একটা water filter এখানে আমরা করব ডবল ট্যাঙ্কির সেট আপে। তো এখানে চিলেকোটা ঘর রয়েছে, চিলেকোটার উপরে আমরা নতুন যে হাজার লিটার ট্যাঙ্কিটা নিয়েছি, এই ট্যাঙ্কিটা আমরা একদম উপরটায় বসাবো। আর এই ট্যাঙ্কিটাকে কিন্তু আমরা স্টোরেজ করে ব্যবহার করব, মানে যেটা এখন বর্তমান রয়েছে। তো আয়রনের কোয়ালিটি কিন্তু হলুদ, ট্যাঙ্কির সাইডটাও হলুদ হয়েছে, প্লাস ট্যাঙ্কির জলের যে কালার এটা কিন্তু হলুদ। তো হলুদ আয়রনের উপরে কিন্তু আপনার water filter সিস্টেমটা করলে সম্পূর্ণরূপে কিন্তু কার্যকারী হবে। সাদা বা কালো আয়রনে কিন্তু কোনো রকমভাবে কিন্তু গ্যারান্টি আপনারা পাবেন না। হলুদ আয়রন থাকলে সিম্পল ম্যানুয়াল সিস্টেমে আপনার ওয়াটার ফিল্টারটা হবে, বালি, পাথর এবং কাঠকয়লার সাহায্যে ফিল্টারটা হবে। সেক্ষেত্রে আপনি সম্পূর্ণরূপে আয়রন মুক্ত জল পাবেন, একদম কাচের মতন স্টোরেজ ট্যাঙ্কিটাই কিন্তু জলটা থাকবে। তো আজকে আমরা এখানে ওয়াটার ফিল্টারটা করতে এসেছি এবং সুন্দরভাবে কাজটা করব তার আশা নিয়ে আমরা কাজটা করছি। এখানে হাজার লিটার ট্যাঙ্কিটার আমরা ছিদ্রগুলো করেছি যেটা আমাদের প্রয়োজন, ইনলেট, ওভারফ্লো, আউটলেট এবং পরিষ্কারের লাইন। তো এখান থেকে আপনার পাইপ লাইন এক ইঞ্চি ট্রান্সফার হবে ওই উপরের ট্যাঙ্কিতে, মানে চিলেকোটা যে ঘরটা রয়েছে এই ঘরের উপরেই কিন্তু আপনার এক ইঞ্চি এবং নামার লাইন দুটো কিন্তু ট্রান্সফার হবে। তো আপনারা পাশে থাকুন এবং দেখতে থাকুন। আর জ্যাকের যে ব্লু ফিল্টারটা আমরা ইউজ করি এটা কিন্তু সুপ্রিম কোম্পানির এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কিন্তু সুপ্রিমের এবং ফিল্টারের কোয়ালিটি খুব সুন্দর, মানে জলের সাপ্লাইটা কিন্তু ভালো হয় জ্যাকের এই ব্লু ফিল্টারগুলোতে। তো ফিল্টার ট্যাঙ্কি কিন্তু আমরা চিলেকোটা ঘরের উপরে কিন্তু সেটিং করেছি। আর স্টোরেজ ট্যাঙ্কিটা কিন্তু আপনার নিচে পাইপলাইনটা আমাদের যেভাবে হয়েছে, প্যারাপিটের যে গাঁথনিটা রয়েছে, মানে গাঁথনির উপর দিয়ে একটা গিয়েছে এবং নিচে দিয়ে কিন্তু একটা গিয়েছে মোটরের লাইনটা, যেটা দিয়ে জল আসছে, ওইটা কিন্তু আপনার এই উপরের ট্যাঙ্কিতে জলটা কিন্তু ট্রান্সফার হবে। দেখুন এটা কিন্তু ব্যাকওয়াশের লাইন, এটা হচ্ছে ব্যাকওয়াশের লাইন, এটা হচ্ছে আউটলেটের লাইন এবং এই ট্যাঙ্কির ভিতরটা ফিল্টারটা সেটিং হয়েছে।
তো ট্যাঙ্কিটা কিন্তু পুরোপুরি রূপে রেডি হয়েছে। এখন কিন্তু আমাদের যে নিচে ধোয়া পর মানে ধোয়ার যে পর্বটা চলছে, যেমন পাথর বালিটাকে সুন্দর করে চেলে রাখা আছে। এবার পাথরটাকে চালবে আর একবারে ট্রান্সফার করবে, আমি ট্যাঙ্কির ভিতরে ঢোকাবো। কালোটা কাঠকয়লাটাও কিন্তু সুন্দর করে ধুয়ে রাখা আছে। এখানে আমরা একটা হাওয়া পাইপ তুলবো। স্টোরেজ ট্যাঙ্কিতে কিন্তু একটা বলকক যাবে, যেটা দিয়ে জলটা অটোমেটিক মানে নিচের ট্যাঙ্কি ভরে গেলে অটোমেটিক কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তো ভিতরটায় পাথরটা দেওয়ার পরে কিন্তু আমরা দিয়েছি একটা নেট, চারিদিক দিয়ে ভালো করে কাভারিং করা আছে। এবং আমরা এখন দিয়ে দেবো কিন্তু কাঠকয়লা। দাও কাঠকয়লাটা দাও। দেখুন কাঠকয়লাটা ঢেলে দেওয়া হচ্ছে ভিতরটায়। তো এই কাঠকয়লাটাকে সুন্দর করে লেবেল করে দেওয়ার পরে কিন্তু দেওয়া হবে আরও একটা নেট, এবং সেই নেটটা দেওয়ার পরেই কিন্তু সুন্দর করে উপরে বালিটা যাবে। ভিতরটায় কাঠকয়লাটাকে আমরা লেবেল করে দেওয়ার পরে নেট দিয়েছি এবং নেটটা সুন্দর করে কাভারিং করেছি। তারপরে কিন্তু আপনার যাবে এখন বালি। তো দেখুন বালি নিয়ে নেওয়া হচ্ছে। এই টোটাল বালিটা কিন্তু আপনার ভিতরটায় যাবে। তো আয়রনের কালার কিন্তু সম্পূর্ণরূপে হলুদ। তো এই ট্যাঙ্কিটা আপনার পরিষ্কার করে দেওয়া হচ্ছে। তো দেখুন এই জল যদি থাকে কোনো কেউ কিন্তু ব্যবহার করতে পারবে না, কারণ গিজার ওয়াশিং মেশিনের ভিতরে গিয়ে এক সপ্তাহের ভিতরে আপনার কিন্তু যে কোনো জিনিস খারাপ করে দেবে। তো আমাদের ফিল্টারের কাজ কিন্তু কমপ্লিট। তো দেখুন এদিকে পাইপলাইন করা হয়েছে। তো ট্যাঙ্কির ভিতরে যে আমরা বালিটা দিয়েছি সেই বালিটাকে কিন্তু এখন পরিষ্কার করা হচ্ছে। মানে বালিটার ভিতরে কাদা থাকে প্রচুর, তো সেই কাদাটাকে কিন্তু এখন সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর নিচের ট্যাঙ্কিটাকে কিন্তু আমরা ক্লিন করে দেবো। অসম্ভব পরিমাণে আয়রন, মানে ভিতরটা পুরো ছানা কাটে যেরকম, মানে দুধে যেরকম আপনার লেবু দিলে যেরকম ছানা কেটে যায়, সেম সেরকম কিন্তু ট্যাঙ্কির ভিতরে হয়েছে। টোটাল কাজটা আমাদের কমপ্লিট হয়েছে। এখানে ফ্রেশ জল আমরা বের করেছি আউটলেট থেকে, এটা ওয়াশ হচ্ছিল অনেকটা সময় ধরে, তো ওয়াশ করা হয়ে গেছে। তো আমরা ট্যাঙ্কিতে ট্রান্সফার করবো জল। দুই একদিন জলে হালকা পরিমাণে গন্ধ কিন্তু বেরোতে পারে, পরবর্তীকালে গন্ধটা কিন্তু আসবে না। আর এটা যেরকম আপনার ফ্রেশ আছে জলটা, সেরকম কিন্তু এটা ফ্রেশই থাকবে। জল কিন্তু কোনো রকমভাবে ঘোলাটে ভাব কিন্তু আসবে না, যেরকম কাচের মতো দেখছেন এরকমই কিন্তু জলটা থাকবে। তো পুরো কাজটা কিন্তু আমরা কমপ্লিট করেছি। এটাই বলকক আমরা সেটিং করেছি, অটোমেটিক জলটা কিন্তু বন্ধ হবে।
আর উপরে ট্যাঙ্কিটা আপনার রয়েছে, ওটা ওভারফ্লো হলে কিন্তু আপনার মোটরটা কিন্তু অবশ্যই বন্ধ করতে হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।